সন্ধ্যার চায়ের সঙ্গে এই রকম কিছু থাকলে কিন্তু আর কোনো কথাই হবে না। দারুণ মজার এই নিমকিগুলো ঘরে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে nimki recipe শেয়ার করব। তবে এই নিমকিগুলো কিন্তু সাধারণ নিমকির মতো নয়, একদমই আলাদা, খেতেও কিন্তু অসম্ভব মজার। দেখো হালকা প্রেস করতে কত সুন্দর ভেঙে যাচ্ছে। তাহলে চলো nimki recipe শুরু করে দিই। সবার প্রথমেই nimki বানানোর জন্য এখানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। অবশ্যই কিন্তু ময়দা দিয়ে করবে, তাহলেই একদম পারফেক্ট হবে। এর মধ্যে পরিমাণ মতো দিয়েছি লবণ, অল্প কালো জিরে, সঙ্গে অল্প দিয়েছি আজওয়াইন বা জৈন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 3 টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি রিফাইন অয়েল। তোমরা চাইলে ঘি বা ডালডাও অ্যাড করতে পারো। এবার খুব ভালো করে কিন্তু এই ময়দাটার মধ্যে আমি ময়াম দিয়ে নিয়েছি। দেখো যখন ময়দা এরকম গুটি গুটি বাঁধতে শুরু করবে তখনই বুঝতে পারবে যে ময়দাটা কিন্তু পারফেক্টলি ময়াম দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল জল নিয়েছি এখানে 1 কাপ। এর মধ্যে থেকে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু একটু শক্ত করে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই মনে রাখবে নিমকির ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা যদি নরম হয় তাহলে কিন্তু ভাজতে সময় অনেকটা সময় লাগবে এবং তারপরও দেখবে নিমকিগুলো কিন্তু নরম থেকে যাবে। তাই এরকম শক্ত করে মেখে 5 মিনিট রেখে দিচ্ছি। আর ততক্ষণে এদিকে একটা ছোটো বাটি নিয়েছি, এর মধ্যে 2.5 চামচের মতো আমি নিয়েছি বাটার। তোমরা চাইলে ঘি অথবা ডালডা দিয়ে অথবা রিফাইন তেল দিয়েও করতে পারবে। এর মধ্যে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রয়োজন হলে আরও 1 চামচ কিন্তু আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। দেখো মিশিয়ে নেওয়ার পর একটু নরম মনে হচ্ছিল যে এর মধ্যে আরও 1 চামচ অ্যাড করা যাবে। তো এখানে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও এই কাজটা তোমরা করতে পারবে। এদিকে দেখো প্রায় এখানে 7-8 মিনিট হয়ে গেছে। আমি ডোটা আবারও নিয়ে নিলাম। আর ডোটা কিন্তু আগের থেকে এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার হাতে এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি করে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেরকম করি তার থেকে একটু বড় করে আমি লেচিগুলো করে নিচ্ছি কিন্তু এখানটায়। এদিকে দেখো টোটাল এখানে আমার 6টা লেচি হয়েছে। এবার এর থেকে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে গোল করে উপর থেকে আমি কিন্তু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও রুটিটা বেলে নিতে পারবে, তবে কর্নফ্লাওয়ার থাকলে সেটা দিয়েই করবে, তাহলে কিন্তু লেয়ারগুলো অনেক বেশি ভালো করে বোঝা যাবে। এদিকে দেখো বেশ বড় করে পাতলা করে আমি কিন্তু একটা রুটি এখানে বেলে নিয়েছি। যত পাতলা হবে তত কিন্তু নিমকিগুলো ভালো হবে। এবার এটাকে একটা বড় থালার উপর উঠিয়ে রাখলাম। উপর থেকে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, কেননা এর উপরে একের পর এক সবগুলো রুটি বানিয়ে রাখবো। আর কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না।
সবগুলো রুটি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর লাস্ট রুটিটা কিন্তু আমি পিঁড়ির মধ্যেই রাখলাম। এর মধ্যে বাটার এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে চারপাশে কিন্তু সুন্দর করে লাগিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমি কিন্তু আরও একটা রুটি এভাবে করে দিয়ে দিচ্ছি। এর উপর থেকেও আমি বাটারের মিশ্রণটা লাগাবো। আর এইভাবে করে প্রত্যেকটা রুটির উপরে এটা লাগিয়ে রুটিগুলো কিন্তু একের পর এক সাজিয়ে নিয়েছি। এবার এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। খুব ইজি প্রসেসটা, ভালো করে একটু খেয়াল করলেই বুঝতে পারবে, খুব সহজ কিন্তু। উপর থেকে আমি একটু বাটার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে দিলাম। দিয়ে এটাকে এভাবে করে ভাঁজ করে নিলাম স্কোয়ার শেপে। এটাকে ভাঁজ করে 5 মিনিটের জন্য ফ্রিজে রাখতে পারলে খুব ভালো। আমি এদিকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তোমাদের কাছে সময় কম থাকলে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গেও এটাকে বেলে নিতে পারবে। এবার বেলনি দিয়ে একটু চেপে চেপে এটাকে একটু বড় করে নিলাম। তারপর এটাকে আমি ভালো করে বেলে নিয়েছি। আর রুটিটা বেলার পর এতটা বড় হয়ে গেছিলো যে পিঁড়ির মধ্যে জায়গা হচ্ছিল না, তাই একটা বড় থালাতে উঠিয়ে নিয়েছি। আর রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু কাটটা তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় কেটে নিতে পারো, তবে আমি বেশি বড় করিনি, একটু ছোট ছোট করে বানিয়েছিলাম, তাই ছোট ছোট করে স্কোয়ার শেপে আমি কেটে নিয়েছি। দেখো, তোমরা চাইলে কিন্তু আরও একটু বড় করেও এই নিমকিগুলো বানিয়ে নিতে পারো। এবার দেখো আমি কিভাবে এর শেপসটা দিচ্ছি। দুটা কোনা একসঙ্গে জুড়ে দিয়েছি, এভাবেও রেখে দিতে পারো, অথবা দুই কোনা একসঙ্গে জুড়ে আবার সাইডের যে দুটা কোনা আছে সেই দুটা কোনা নিচের দিক থেকে এভাবে জুড়ে দিতে পারো। আমি এই দুই রকমভাবে নিমকিগুলো বানিয়েছিলাম, তোমাদের যেভাবে পছন্দ সেভাবে তৈরি করে নিতে পারবে। এদিকে দেখো সবগুলো nimki কিন্তু আমি বানিয়ে নিয়েছি, সবগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। এখানে আমি আগের থেকেই রিফাইন অয়েল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এর মধ্যে কিছু nimki আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে, অনেক বেশি কিন্তু দিয়ে দেবে না, সেক্ষেত্রে কিন্তু যখন ফুলে উঠবে তখন এটাকে ভাজতে খুব বেশি অসুবিধা হবে। আর এর যে লেয়ারগুলো আছে ঠিক করে খুলবে না, তাই অল্প অল্প করে দিয়ে আর খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে দেবে, তাহলে দেখবে ভাঁজগুলো বেশ সুন্দর খুলে আসবে আর দেখতেও বেশ ভালো হবে। আর আমার এই nimki recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো নিমকিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, প্রতিটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে করে এই নিমকিগুলো অবশ্যই একবার বানিয়ে দেখো, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে বা এমনি সময়ও কিন্তু খেতে বেশ ভালো লাগে। অবশ্যই বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর এইরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।